আমি ওয়াজ করতে বলে থাকি, পদ্মা নদীর চরে জেলা জেলানি অস্থায়ী ঘর বানাচ্ছে, অস্থায়ী ঘর চাটাই দিয়ে, ওখানে ঘর বানায়, মাছ ধরে বিক্রি করে। একদিন আল্লাহর কি কাম, উঠছে ঝড়, ঝড়ে খালি বালু উঠতেছে, এক এক ঘন্টা হয় ঝড় থামে না। জেলা স্বামী বলতেছে, বউরে আমার পেশাব লাগছে রে, কি করি? দরজা খোলা যাবে না, দরজা খুললে বালু এসে সব মেখে যাবে। ঝড় না থামার কারণে জেলা বলতে স্বামী গো, বলতেছে, ও বউ তাহলে আমি কাম করি, ঘরের মধ্যে পেশাব করি। বউ বলে, তুমি বড় মানুষ, ঘরে পেশাব করলে থাকা যাবে? স্বামী বলতে, ঝড় যে থামে না রে, খালি কিটকিট করতেছে। বউ বলে, তাহলে কাম করো, তুই আমার কান্দর চড়ো, কান্দর চড়ে চাটাইয়ের ঘর তো, তোমার যন্ত্র মোতাবেক একটা সেট করো। ওই বউয়ের কান্দে ছড়ে যন্ত্র মোতাবেক সেট করে পেশাব করছে, আলহামদুলিল্লাহ। এক আধ ঘন্টা হয় ঝড় থামে না। বউ বলে, আমারও যে পেশাব লাগলো। স্বামী বলতেছে, ছিদ্র করাই আছে, তাহলে কান্দর চড়বে আর জায়গা মতো কাম করবে। বউ স্বামীর কান্দের চড়ে পেশাব করে, পেশাব তো বেড়া যায় না, স্বামীর বুক ভিজে যায়। স্বামী চিল্লাবে, এই কোন জায়গায় পেশাব করি, কোন জায়গায় পড়ে? বউ বলে, মরার স্বামী জানো না, সব জায়গায় সমান অধিকার চলে না। ধরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, সব জায়গায় সমান অধিকার চলে? যুদ্ধের সময় অনেক হিন্দুরাও কলমা পড়ছিল, ধরে কোন ঠিক কিনা? এজ মুরব্বী কর পারবে। আমাদের পাঁচপীর এলাকায় অনেক হিন্দু তখন দাসপাড়া, একটা পাড়ার নামই হলো দাসপাড়া। তো পাকিস্তানের পাঞ্জাবি আর্মি দেখলি ওরা বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তা আর্মিরা বলতো বিলকুল ঠিক হয়, ঠিক হয়, বিলকুল ঠিক। 9 মাস পরে যখন দেশ স্বাধীন হলো, তখন এক হিন্দু আমাকে বললো, বাবা মুসলমানের কলমার দাম আছে রে। তা আমি কইলাম, আপনি হিন্দু হয়ে কেমনে বুঝলেন? বলে, এই কলমা মুখত থাকার কারণে আর্মির গুলির থেকে বেঁচে গেছি পারে, এই কলমা খালি মুখত থাকার কারণে। আমি বললাম, দাদা কলমা শুধু মুখে রাখার কারণে যদি আর্মির গুলি থেকে বাঁচেন, এই কলেমা কলিজার মধ্যে জায়গা দেন, জাহান্নামের আগুন থেকে আল্লাহ বাঁচায় দিবে। ধরে কোন কথা ঠিক কি না ভাইজান? আল্লাহু আকবার বলেন। আয়াতটার কথা কি খেয়াল আছে? বিপদ আপদ মুসিবত যখন আসবে তখন তোমরা ইন্না লিল্লাহ বলবা। এই হুকুম কার? বর্তমানে আমাদের বাংলাদেশে বিপদ আছে না নাই? সবচাইতে বড় বিপদ হলো মানুষ কোরআনের ওয়াজ শুনবে কিন্তু কোরআন মোতাবেক চলবে না। এটাই হলো মুসলমানের ঈমান আমলের মধ্যে সবচাইতে বড় বিপদ। জোরে কোন সবচাইতে বড় কি? যে কোরআনকে আল্লাহ লক্ষ্য করে বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আপনারা বলেন তো, কোরআন মুমিনদের জন্য গজব না রহমত? এই কথা কোন, গজব না রহমত? এই কোরআনকে নাজিল করা হয়েছে মুমিনদের জন্য যাবতীয় রোগ মুক্তি এবং রহমত স্বরূপ। আর সেই কোরআন থেকে ইন্না লিল্লাহর কথা বলতে যে ভাইজান একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। ওমর ফারুক বললেন, মা তুমি যে আমাকে 6 দিন হলে খুঁজতেছ, কি দুঃখ নিয়ে খুঁজতেছ?
সেই দুঃখের কথা এখন আমি শুনতে চাই। মেয়েটা বলে, আমির আল মুমিনিন, আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো আমি 6 বছর বয়সে ঈমান গ্রহণ করেছি। শুধুমাত্র ঈমান গ্রহণ করার অপরাধে 12 বছর আমি জেলখানায় বন্দি জীবন কাটাইছি। সকালবেলা 3টা করে চাবুক মারছে, বিকালবেলা 3টা করে চাবুক মারছে। আমার দেহের এমন কোনো জায়গা নাই যেই জায়গায় চাবুকের আঘাত লাগে নাই। আমার একটাই মাত্র অপরাধ, আমি 6 বছর বয়সে ঈমান গ্রহণ করছি। ঈমানের কলেমা পড়িনি, ঈমান গ্রহণ করছি। আমাদের বাংলাদেশে যুদ্ধের সময় অনেক হিন্দুরাও কলমা পড়ছিল, ধরে কোন ঠিক কিনা? এই যে মুরব্বী কর পারবে। আমাদের পাঁচপীর এলাকায় অনেক হিন্দু তখন দাসপাড়া, একটা পাড়ার নামই হলো দাসপাড়া। তো পাকিস্তানের পাঞ্জাবি আর্মি দেখলি ওরা বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তা আর্মিরা বলতো বিলকুল ঠিক হয়, ঠিক হয়, বিলকুল ঠিক। 9 মাস পরে যখন দেশ স্বাধীন হলো তখন এক হিন্দু আমাকে বললো, বাবা মুসলমানের কলমার দাম আছে রে। তা আমি কইলাম, আপনি হিন্দু হয়ে কেমনে বুঝলেন? বলে এই কলমা মুখত থাকার কারণে আর্মির গুলির থেকে বেঁচে গেছি পারে, এই কলমা খালি মুখত থাকার কারণে। আমি বললাম, দাদা কলমা শুধু মুখে রাখার কারণে যদি আর্মির গুলি থেকে বাঁচেন, এই কলেমা কলিজার মধ্যে জায়গা দেন, জাহান্নামের আগুন থেকে আল্লাহ বাঁচায় দিবে। ধরে কোন কথা ঠিক কি না ভাইজান? ইমানের কলেমা খালি পড়লে হবে না, ইমানকে গ্রহণ করা লাগবে। ইমানকে গ্রহণ করা সম্পর্কে রাসূল বলেছেন, একরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমি যেই দেশের জেলখানায় বন্দী ছিলাম, এই মনোযোগ দিয়ে শোনো, যেই দেশের জেলখানায় বন্দী ছিলাম ওই দেশের নাম হলো রোম দেশ। জোরে কোন কি দেশ? ওই দেশের সবাই হলো খ্রিস্টান। ওই খ্রিস্টানদের দেশে আমি মুসলমান হয়েছিলাম, আর মুসলমান হওয়ার কারণে আমাকে জেলখানায় 12 বছর বন্দি করলো। আপনি যখন রোম পারস্য দখল করলেন তখন আপনি ঘোষণা করে দিলেন আল্লাহর কোরআন দিয়া যখন রাষ্ট্র চলবে ওই দেশে কোনো জেলখানা থাকবে না। আপনি জেলখানার দরজা মুক্ত করে দিলেন। আমি জেলখানা থেকে বের হয়ে আমি কোথায় যাব? আজকে 6 দিন হলে আমি আপনাকে খুঁজতেছি, কারণ আমার দাদা খ্রিস্টান, আমার বাবা খ্রিস্টান, আমি যাদের ঘরে জন্ম নিয়েছি সবাই খ্রিস্টান। এখন একজন মুমিনা নারী হয়ে খ্রিস্টানদের কারে বাড়ি যাব, কোথায় যাব, আমার যাওয়ার কোনো জায়গা নাই। এই দিন 6 দিন হলে আপনাকে খুঁজতেছি, যদি আপনাকে পাই তাহলে আপনার কাছে এই দুঃখিনী মেয়ে একটু আশ্রয় চায়। ওমর ফারুক বললেন, মা আমি তোমাকে আশ্রয় দিবার পারবো না, তবে ইসলাম তোমাকে অধিকার দিয়েছে। জোরে কর সুবহানাল্লাহ। মানুষ কোনোদিন মানুষকে আশ্রয় দিবার পারে না। আপনারা বলেন তো ইসলামে নারীদের অধিকার আছে না নাই? এ কথা কোন আছে না নাই? আমাকে কতগুলো এখন বার হয়ে বলবে কোরআন শরীফ যদি ক্ষমতা যায় তোমাকে কিন্তু বাড়ির থেকে বারবার দিবি না।
একের দরজা আটকে দিবি, বাড়ির থেকে বাড়ার পারবে না, মার্কেট করা যাবে না, চাকরি করা যাবে না, এ করা সে করা যাবে না, এইরকম আজে বাজে কথা বলে মেয়েদের মন ঘুরানোর চেষ্টা করবি। তোর কোন কথা ঠিক কি না? আজকে মায়েরা শোনেন, আল্লাহর কোরআনের আইন যখন চালু হবে আপনারাই সবচাইতে ন্যায্য অধিকার পাবেন। তোর কোন কথা ঠিক কি না? মেয়েদের অধিকার ইসলামে আছে না নাই? একসময় নারীদের কোনো অধিকারই ছিল না, আল্লাহ রাসূল এসে নারীদের অধিকার দিয়েছে। আপনারা জানেন আগে জীবন্ত মেয়েকে কবর দিত, এ ওয়াজ আপনারা শোনেননি? আমি সে ওয়াজ আজকে করতেছি না, কিন্তু শুনেছেন তো কি একটা নারীদের অবস্থা ছিল। সেখান থেকে ইসলাম এসে বলল, হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহ হুন্না। নারী হলো স্বামীর, বিবি হলো স্বামীর পোশাক, স্বামী হলো বিবির পোশাক, মানে সমান সমান। জোরে কোন সুবহানাল্লাহ। এক সময় নারী যখন মা হবে তখন ইসলাম বলে দিল মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। সুবহানাল্লাহ কন না কেন? স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত, এটা কিন্তু ভুয়া কথা। আমরা ছোটবেলায় বহু বক্তার ওয়াজ শুনছি, স্বামীর পায়ের তলে বউয়ের জান্নাত, এটা ভুয়া। কোনো মরদ মানুষের পায়ের তলে জান্নাত নাই, জান্নাত আছে মেয়ে মানুষের পায়ের তলে, সে মেয়ে যদি মা হয়। তাহলে আপনারা বলেন তো ইসলামে মায়ের দাম বেশি না বাপের দাম বেশি? কথা কয় না, মায়ের না বাপের? মেয়ের দাম বেশি না ছেলের দাম বেশি? আল্লাহ রাসূল বলেছেন বাজার থেকে কোনো মিষ্টি কিনলে খবরদার ছেলের হাতে দিবা না, মেয়ের হাতে দিবা। কার হাতে দিবা? এখন বাজার থেকে আপনি 6টা মিষ্টি কিনছেন, এনা মেয়ের হাতে দিচ্ছেন, মেয়ে গুনতেছে আব্বা এক, মা এক, ভাই এক, তাহলে তিনজন। ওই মিষ্টি বাড়তিছে, আব্বু তুমি দুটা লাও, মা তুমি দুটা লাও, ভাই বলতেছে তুই দুটা লে। তখন বাপ বলতেছে বাবা তুমি তো মিষ্টিটা 6টা ভাগ করে দিলে আমাদের তিনজনকে, তোমার খবর কি? আপনারা খালি আমার খাওয়া, আপনারা খালি আমার খাওয়া। সুবহানাল্লাহ কন না কেন? আপনি ভুল করে যদি ছেলের হাতে দেন, ছেলে মিষ্টির প্যাকেট খোলা বলতেছে আব্বু বাজারে কি আর কোনো মিষ্টি নাই? এই 6টা মিষ্টি কিনছো কেন? এই 6টা আমারই লাগবি। এই কয়ে ওই 6টা চলে গেছে, কাকু দেয়নি। আজকে বাপ মরে গেছে, বাপের সব সম্পত্তি বেটারে লেয়, বোনক দিবারই চায় না। ধরে কোন কথা ঠিক কিনা? আবার অনেক বাবা সর্বনাশ করে হজ করবার যাওয়ার সময় সব সম্পত্তি বেটাক দেয়, মেয়ে ফাঁকি দেয়। একটু মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ রাসূল বলেছেন ফাতেমা হলো আমার কলিজার টুকরা, মেয়েদেরকে তোমরা সবচাইতে বেশি ভালোবাসবে, ছেলের চাইতে মেয়ের দাম বেশি। শুধু একটা জায়গায় মেয়েদের দাম কম। আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ কোরআনে বলেছেন পুরুষেরা নারীদের উপরে থাকবে। এই একটা জায়গায় শুধু মেয়েদের দাম কম, পুরুষ থাকবে উপরে আর নারী থাকবে, কথা কয় না। এইটাই ওরা ধরে, এটা ধরে আর মিছিল করে নারী পুরুষের সমান অধিকার। কি মিছিল করে না? কে রে নারী পুরুষের সমান অধিকার চাও কে? তুমি যদি মেয়ে হও তোমার অধিকার বেশি, তুমি মা হলে তোমার অধিকার বেশি। খালি একটা জায়গাতে একটু আমি ওয়াজ করতে বলে থাকি, পদ্মা নদীর চরে জেলা জেলানি অস্থায়ী ঘর বানাচ্ছে, অস্থায়ী ঘর চাটাই দিয়ে, ওখানে ঘর বানায়, মাছ ধরে বিক্রি করে। একদিন আল্লাহর কি কাম, উঠছে ঝড়, ঝড়ে খালি বালু উঠতেছে, এক এক ঘন্টা হয় ঝড় থামে না। জেলা স্বামী বলতেছে, বউরে আমার পেশাব লাগছে রে, কি করি? দরজা খোলা যাবে না, দরজা খুললে বালু এসে সব মেখে দেবে। ঝড় না থামার কারণে জেলা বলতে স্বামী গো, বলতেছে, ও বউ তাহলে আমি কাম করি, ঘরের মধ্যে পেশাব করি। বউ বলে, তুমি বড় মানুষ, ঘরে পেশাব করলে থাকা যাবে? স্বামী বলতে, ঝড় যে থামে না রে, খালি কিটকিট করতেছে। বউ বলে, তাহলে কাম করো, তুই আমার কান্দর চড়ো, কান্দর চড়ে চাটাইয়ের ঘর তো, তোমার যন্ত্র মোতাবেক একটা সেট করো। ওই বউয়ের কান্দে ছড়ে যন্ত্র মোতাবেক সেট করে পেশাব করছে, আলহামদুলিল্লাহ। এক আধ ঘন্টা হয় ঝড় থামে না। বউ বলে, আমারও যে পেশাব লাগলো। স্বামী বলতেছে, ছিদ্র করাই আছে, তাহলে কান্দর চড়বে আর জায়গা মতো কাম করবে। বউ স্বামীর কান্দের চড়ে পেশাব করে, পেশাব তো বেড়া যায় না, স্বামীর বুক ভিজে যায়। স্বামী চিল্লাবে, এই কোন জায়গায় পেশাব করি, কোন জায়গায় পড়ে? বউ বলে, মরার স্বামী জানো না, সব জায়গায় সমান অধিকার চলে না। ধরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, সব জায়গায় সমান অধিকার চলে? মসজিদের ইমামতি করবে পুরুষ মানুষ, নারীরা ইমাম হবার পারবে? জোরে কান, পারবে? তাহলে মসজিদের ইমাম যদি নারী হবার না পারে, সমাজের ইমামতিও নারী করবার পারবে না। এই একটা জায়গাত মুখ বন্ধ রাখলেন কেন? হ্যাঁ কওয়া যাবে না। লিল্লাহে তাকবীর। ওমর ফারুক বললেন, মা এখন তোমার বয়স কত? মেয়েটা বলতে, আমির আল মুমিনিন, 6 বছর বয়স ঈমান গ্রহণ করেছি, আর 12 বছর জেলখানায় বন্দি জীবন কাটাইছি। হিসাব করে দেখলাম 6 আর 12 মিল আমার 18 বছর বয়স। ওমর ফারুক বললেন, মা এই মুহূর্তে তোমার 1 নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে তোমার বিয়া বসা। ইসলাম তোমাকে অধিকার দিয়েছে ভালো একটা ছেলের সাথে। কি ছেলে? ভালো ছেলে, সুন্দর ছেলে না, ভালো। যদি ইসলাম বলতো সুন্দর একটা ছেলের সাথে বিয়া বসা, তাহলে আমার মতন কালো বউ পাওয়া খুব কঠিন হয়ে যেত। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু ইসলাম কি সুন্দরের কথা কছে না ভালো কছে? ভালো। ওমর ফারুক বললেন, মা তুমি এখন ভালো ছেলে কোথায় খুঁজবে? আমার কাছে একটা ছেলের খবর আছে, দেখো তো ছেলেটা তোমার পছন্দ হয় কিনা। মেয়েটা বললেন, আমির আল মুমিনিন তাহলে ভালো ছেলের খবর দেন। ওমর ফারুক বললেন, ছেলেটার বয়স হলো মাত্র 22 বছর। জোরে কোন কয় বছর? ছেলেটা লম্বায় হলো 6 ফুট 2 ইঞ্চি, ছেলেটার গায়ের রং হলো ফর্সা, মুখের বরণ হলো চাঁদের মতো সুন্দর। ছেলেটার নাম হলো আব্দুল্লাহ, ছেলেটার বাবার নাম হলো আমি অধম ওমর।
ছেলেটার যোগ্যতা হলো 30 পারা কোরআনের হাফেজ, ছেলেটার যোগ্যতা হলো 6 লক্ষ হাদিসের হাফেজ। আমার আব্দুল্লাহর সঙ্গে ওমর ফারুক বললেন, আমার আব্দুল্লাহর সঙ্গে তোমাকে বিয়াটা দিয়া তোমাকে আমার বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। সুবহানাল্লাহ কন না কেন? আমার আব্দুল্লাহর সঙ্গে বিয়া দিয়া তোমাকে কি মা? কথা কয় না, বলে কি মা? 3-4 বার বলেছি কি মা, কিন্তু আমার 500 সভাপতি বসে আছে বাঘ মারাই, উনি আর কথা কয় না। আমি বললাম, সভাপতি সাহেব আপনার সামনে সবাই বলল বেটার বউ হচ্ছে বৌমা, তা আপনি কথা কন না কেন? আপনার কি বেটা নেই? আমারও নেই। সভাপতি মনে করেন আমার দলের লোক, আমার কিন্তু বেটা নেই, আল্লাহ 3টা বেটি দিছে। তাই সভাপতি বললাম, আপনি কি আমার দলের? না হুজুর, আমার 2টা বেটা আছে, বিয়ে করাছি হুজুর। তো বৌমা কন না কেন? হুজুর কেমনে কই, আমার 2টা বেটার বই হচ্ছে বউ দজ্জাল, আমি বৌমা পাইনি হুজুর। আগে আমার বেটা খুবই ভালো আসলো, কিন্তু বিয়ে করার পর থেকে বউ যে কি কান মন্ত্র দিল, আমার বেটার বাড়িতে নেই। বেটা এখন শহরে বাসা করে বউকলে থাকে। এরকম বেটা আছে না নাই? জোরে কোন আছে না নাই? অন্তাহারে বাপ মা আছে, আর বেটা বউলি আছে বগুড়া শহরে, বাসা বানাছে, বউলে উঠি থাকে। এখন বাপ মা থাকে অন্তাহারে। একদিন বাবার খুবই অসুখ, বাবা ডাক্তার দেখাতে গেছে বগুড়া পপুলারে। এত বড় ডাক্তার, ভিড় বেশি, সিরিয়াল পড়েছে রাত 9টায়। কয়টার সময়? রাত 9টার সময় ডাক্তার দেখে বাপ চিন্তা করে এখন অন্তাহারে কেমনে যাই রে, ঘোড়া ধাপের সিএনজি আছে কি না চিন্তা করতেছে। এখন এত রাত্রে অন্তাহারে কেমনে যাই? মন বলতেছে কে তোর বেটার বাসা নেই, বেটার বাসার যা। মনের কথা মতো বেটার বাসাত গেছে। বেটার নাম হলো আব্দুল্লাহ। দরজার যে ডাকতেছে, আব্দুল্লাহ, কে রে আব্দুল্লাহ? এটা কি গ্রাম, এটা কি অন্তাহার? আপনার কিন্তু শহরের একটা ভাব আছে রে নাই? আব্দুল্লাহ কয়, আমার সবাই স্যার করে কয়, সাহেব করে কয়, এত রাত্রে আমার নাম ধরে ডাকে এই মরদ কে রে? আপনারা বলেন তো নাম ধরে ডাকার মরদ কে? আমি যত বড়ই হুজুর হই, আমার বাপ কিন্তু আমার পুরা নামও কয়নি। কে বাবা বজলু, কি খবর বা? আমি বললাম, আব্বা আমি একটা হাজি মানুষ, মৌলানা মানুষ, আপনি সরাসরি বজলু কন। আব্বা কয়, তোকে আবার হুজুর কয়া লাগবি কেরে? আহা, আজকে যখন ওয়াজ করে আসি, যখন বাপ মায়ের কবর, আমার মসজিদের পাশে বাপ মায়ের কবর, সালাম দিয়ে আসি। আবার ওয়াজ করে যখন যাই, বাপ মাকে সালাম দিয়ে বলি, বাবা আপনি যে মধুরি আমাকে বজলু বলে ডাকতেছিলেন, আর দুনিয়াতে কেউ নাই বাবা। বাবার মতো না আপন কেহ নাই রে দুনিয়ায়, নিজে না খাইয়া বাবা সন্তানকে খাওয়ায়, বাবার মতো না আপন কেহ নাই রে দুনিয়ায়।
আব্দুল্লাহ সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ দরজা খুলে দেখে বাবা এতিমের মতন দাঁড়ায় আস। বাবার হাত ধরে বলতেছে, বাবা এ রাত 9টার সময় কেন? ডাক্তারের জন্য। খালি বাড়ির যাওয়ার গাড়ি পেলে তোর বাড়িতে আমি আসি, যাওয়ার বুদ্ধি নাই দেখে আসছি বা। আব্দুল্লাহ বাপের হাত ধরে বলতেছে, আব্বা আপনি রাগ করছেন, এতদিন পরে এসে আপনি দরজাতে এসে দিয়ে গরম হচ্ছেন, চলেন আব্বা বসেন। রেস্ট রুমে বসে আব্দুল্লাহ আস্তে আস্তে বউয়ের কাছে আসছে, বউ কম্বল গাও দিয়ে শুতে আস। বউয়ের কাছে এতিমের মতন বলতেছে, লক্ষ্মীটি, ময়না পাখি। বউ কিন্তু সবই জানে, ওর বাপ আছে সেটা জানে না, ওই ঘুমের ভান করে চুপ করা। আব্দুল্লাহ চোরের মতন, ময়না পাখি, কি তোমার বাপ আছে আমি জানি না? আব্দুল্লাহ হে জোরে চিল্লাস না রে, কোনোদিনও আসে না, আজকে বিপদ যাচ্ছে, শুনবার পারলে রাগ করবি রে। কারণ আব্দুল্লাহ জানে ওর বাপ কি মাল জানে না, জোরে কেন জানে কে জানে না, জোর হাত করছে। খাবার যদি দিবার মন চাই তুমি দাও, আমার মাথা বেদনা পিঠ শিরশির করে, উঠতে পারলো না। তখন আব্দুল্লাহ বাপের কাছে বলতেছে, আব্বু আমি সব শুনছি বা, তোর বউ অসুস্থ সে কথা আমাকে বলবি না, তুই কি মনে করছিস আমি না খেয়ে আছি? আরে পাগলা, থাকার জায়গা নাই দেখে তোর বাড়িতে যাচ্ছি, হোটেল নাই খেয়ে যাচ্ছি। আব্দুল্লাহ বলতেছে, বাবা সত্যি কি আপনি খাইছেন? বাবা মনে মনে কয় যে তোর বউয়ের ব্যবহার, পেট এমনি ভরে গেছে, এটা মনে মনে বলতেছে, জোরে বলে নাই, আসলেই খাইছি বাবা। আব্দুল্লাহ বলে তাহলে ঘুমান। আব্দুল্লাহ বাবারে ঘুমায় দেয়, জিরো বাল্ব ঘরের মধ্যে জ্বলতেছে, মনের মধ্যে কষ্ট নিয়ে আব্দুল্লাহ বউয়ের কাছে এসে শুইছে। রাত যখন 11টা বাজে তখন আব্দুল্লাহর শালা বউয়ের ছোট ভাই, রাত তখন 11টা, আব্দুল্লাহর শালা এসে ডাকতেছে, শেফালি আপা, শেফালি আপা। আব্দুল্লাহর বউয়ের নাম হলো শেফালি। কম্বল ফেলে দিয়ে মারছে লাভ। আব্দুল্লাহ তাকায় দেখে কম্বল আছে, বউ নেই। বউ গেটত যা বলতেছে, কে রে ভাই এত রাত্রে কোত্থেকে? বলে ক্যারাম বোর্ড খেলতে খেলতে রাত হয়ে গেছে আপা, খেয়াল করিনি, একটু ঘুমাবার চাই। আরে পাগল, ঘুমাবি তার আগে খাবি না, তুই না খেয়ে ঘুমাইলে আমার চোখে ঘুম ধরবি? ভাত গরম, গোস্ত গরম, মাছ গরম, সব গরম করে ভাইয়ের সামনে দিয়ে ড্রেসিং টেবিলে ভাইয়ের সামনে দিয়ে ডাইনিং চেয়ারে বসে এখন খালি বলতেছে, খা ভাই, খা ভাই, আর এক টুকরা খা ভাই। আব্দুল্লাহ চিন্তা করে, 9টার সময় আমার বাবা আসলো, তোর মাজা বেদনা পিঠ শিরশির করে, আর 11টার সময় তোর ভাই আইলো, বার হয়ে দেখে 5 তরকারি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত।
কয় তরকারি? 5 তরকারি গরম ভাত, শালার মাথায় আর বউয়ের হাত। খা ভাই, আর এক টুকরা খা ভাই। ভাই বলতেছে না পারতেছি না। আব্দুল্লাহ ধীরে ধীরে বাবা যেই ঘরে ঘুমায় ওই ঘরে জানলার কাছে গিয়ে জিরো বাল্বের আলোতে দেখে বাবা শুকনা মুখে ঘুম পাড়তেছে। আব্দুল্লাহর চোখটা দর দর করে পানি পড়তেছে। যেই বাবা নিজে না খাইয়া আমাকে লেখাপড়া করালো, যেই বাবা মাটির বিছনার থাকে আমারে খাট বানায় দিছে, আমার সেই বাবা আজকে না খাইয়া ঘুম পাড়তেছে। আর আমার বউয়ের ভাইয়ের সামনে 5 তরকারি গরম ভাত। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলে, বান্দারে, তোমার সুন্দর আমলের পরীক্ষা করা হবে। এই মুহূর্তে তোমার সুন্দর আমল কি? এমন সময় আল্লাহর কোরআন বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আব্দুল্লাহ, আব্দুল্লাহ রে, তোর বউয়ের মাজার বেদনা পিঠ শিরশির করে, তোর বাবার সামনে খাবার দেয়নি, তোর বাবা না খেয়ে ঘুম পাড়তেছে, আর শালার সামনে 5 তরকারি গরম ভাত। তুই কি মরদ না? তোর কি করার কিছুই নাই? আজকে আল্লাহ তাআলা সুন্দর আমলের পরীক্ষা করবে। আজকে সুন্দর আমল হলো বউ মরে গেলে বউ পাওয়া যাবে, কিন্তু বাপ যদি মরে জীবনে কানলেও কিন্তু বাপ পাবো না। তোর বউ যদি সকালে মরে তুই বিকালে বিয়ে করে পারবি। বউ মরলে বউয়ের অভাব নাই, বউ ছাড়া দিলেও বউয়ের অভাব নাই, কিন্তু এই বাপ যদি মরে যায় কিয়ামত পর্যন্ত কানলে কিন্তু আর বাপ পাওয়া যাবে না। যেটা বাবা পাওয়া যাবে না সেটার দাম বেশি না যেটা মাঝে মাঝে পাওয়া যায় সেটার দাম বেশি? কথা কয় না রে ভাই। আপনার কোন তো বউ পাওয়া যায়? যায়। আমার বড় ভাইয়ের 3টা বউ মরছে, বুঝলেন? ওই খালি মরাও সারা, বিয়ে করাও সারা। হ্যাঁ, আমার কয় হুজুর তোর ভাগ্যে নেই, আমার ওই একটাই ভাই রে মরে না রে। এ ওয়াজ কিন্তু আমার বউ আবার লাইভে দেখতেছে, বুঝলেন? আমি কি ওয়াজ করতেছি আর আবার লাইভ দেয়, আমি কোনটি কোন ওয়াজ মারি ওটা আবার আমার বউ দেখে। যাওয়ার পরে আমার ধরে আজকে কি হলো, এরা যা সর্বনাশ করতেছে ভাই। ঠিক ঠিক। তার মানে ভুয়া কথা মিথ্যা কথা বলার কোনো সুযোগ, যা বলবো 100 100। একটু মনোযোগ দিয়ে শোনেন। এবার আব্দুল্লাহ চিন্তা করতেছে সুন্দর আমল কি করব, বর্তমান যেই পরিবেশ চলতে সুন্দর আমল তো করার সুযোগ নাই। সুন্দর আমল হলো ওই বইয়ের পাশাত বাড়ি।